আসসালামু আলাইকুম। সচরাচর সেমাই রান্নায় একটু ভিন্নতা এনে আজ আপনাদের সাথে শেয়ার করছি লাচ্ছা সেমাইয়ের একটি ভিন্ন ধরনের রেসিপি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ রেসিপিটি এতটাই মজার, আপনারা যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু মিস করে যাবেন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি ছোট্ট একটা মিক্সার গ্রাইন্ডার, আর মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো পেস্তা বাদাম আর দুই টেবিল চামচের মতো কাঠবাদাম। এখন আমি সবগুলো বাদাম গ্রাইন্ড করে নিব। একেবারে মিহি করে গ্রাইন্ড করতে হবে না, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি একটু মোটা মোটা করে গ্রাইন্ড করে নিয়েছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে লাচ্ছা সেমাই। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিতে পারেন। ফ্রাই প্যানে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সেমাইটা দিয়েছি। সেমাই দেওয়ার পর চুলার তাপটা একেবারে লোতে করে দিয়ে নাড়াচাড়া করে আমি সেমাইটা ভেজে নিব। আর সেমাইটা কিন্তু একেবারে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে সেমাইয়ের মধ্যে। তো ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ কনডেন্স মিল্ক, আর কনডেন্স মিল্কের সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পানি। এখন চুলাটা অন করে দিব, আর অন করে দিয়ে একেবারে লো আঁচে নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি দুইটা ছোট এলাচ, আর অনবরত নাড়াচাড়া করে আমি বলক আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। অন্যদিকে আমি ছোট্ট একটা ট্রে নিয়েছি, এতে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে আমি যে রেসিপিটা তৈরি করব এটাতে সেট করতে সুবিধা হবে। এখন বলক আসা কনডেন্স মিল্কে দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাচ্ছা সেমাই, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বাদাম কুচি। সবগুলো দেয়া শেষে আমি অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কনডেন্স মিল্কের সাথে লাচ্ছা সেমাই আর বাদাম কুচি মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার তাপ লোতেই রাখতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। তো আমি অনবরত নাড়াচাড়া করে লাচ্ছা সেমাই আর কনডেন্স মিল্ক খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে গরম থাকা অবস্থায় অয়েল ব্রাশ করে রাখা ট্রেতে নিয়ে নিচ্ছি, আর একটা স্পেচুলা দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু সমান করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে লাচ্ছা সেমাই কিন্তু শক্ত হয়ে যাবে। তো গরম থাকা অবস্থায় আমি স্পেচুলা দিয়ে চেপে চেপে সমান করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে প্রথমে লম্বালম্বি কেটে নিব, এরপর আড়াআড়ি কেটে নিব। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী বরফি আকারে কেটে নিতে পারেন। আর আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কি তৈরি করেছি। আজ তৈরি করেছি লাচ্ছা সেমাইয়ের কোনাফা অথবা বরফি, যাই বলেন না কেন, আর খেতে কিন্তু অসম্ভব মজা। ঈদে অথবা অতিথি আপ্যায়নে আপনারাও কিন্তু ডেজার্ট আইটেমের মধ্যে এই লাচ্ছা সেমাইয়ের কোনাফা অথবা বরফি তৈরি করে নিতে পারেন আমার রেসিপিটি ফলো করে খুব সহজেই। লাচ্ছা সেমাইয়ের এই বরফির রেসিপিটি তৈরি করে আপনারা কিন্তু নিরাশ হবেন না, অতিথিদের প্রশংসাই পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি।
লাচ্ছা সেমাইয়ের এই বরফির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।